তুমি অনেক চেষ্টা করছো, তবুও কিছু ঠিকমতো হচ্ছে না, তাই না? তুমি ভাবছো সব কিছু ছেড়ে দেবে, কারণ কষ্টটা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু শুনো, তুমি যদি এখানেই হাল ছেড়ে দাও, তবে এত দূর পর্যন্ত এসেছিলে কেন? তোমার কষ্টটাই প্রমাণ তুমি কত বড় কিছু গড়তে যাচ্ছ। যারা বড় কিছু করে তারা মাঝপথে কাঁদে, ভাঙে, কিন্তু থামে না। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তবে তোমার স্বপ্নটা কেউই আর গড়ে দেবে না, কারণ ওটা শুধু তোমার জন্য তৈরি। তুমি এখনও শেষ হয়ে যাওনি, তুমি শুধু ক্লান্ত, আর ক্লান্ত হওয়াটা হেরে যাওয়া না। তুমি কল্পনাও করতে পারো না তোমার সামনে কি অসাধারণ কিছু অপেক্ষা করছে। শুধু একটু ধৈর্য দরকার আর একটু বিশ্বাস। তুমি যদি আজকে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি পারবো, তবে নিজের কাছে উত্তর দাও, হ্যাঁ, আমি পারবো। আমি শেষ না, আমি শুরু। তুমি আসলে পাহাড়ের খুব কাছে চলে এসেছো। এখন থেমে গেলে শুধু তোমার জীবন না, তোমার স্বপ্ন থেমে যাবে। তাই চলো, শেষ পর্যন্ত যাই। তুমি আগুন, আর আগুন মাঝপথে নেবে না। হাল ছেড়ে দিও না ভাই। সবচেয়ে বড় জয়ের ঠিক আগে সবচেয়ে বেশি কষ্ট হয়। তুমি তৈরি হচ্ছ, তোমার সময় আসবেই।